আজ বেনাপোল বর্ডারে এসে শুভেন্দু বাবু পোস্টারে দেখায় অখণ্ড ভারত, দেখায় যে এটা অখণ্ড ভারত। আমরাও বলি অখণ্ড ভারত আমরাও চাই, কিন্তু সে অখণ্ড ভারত হবে ইসলামের ভারত ইনশাআল্লাহ। 800 বছর মুসলমানরা শাসন করেছে, আবার পৃথিবীতে নবজাগরণ শুরু হয়ে গেছে ইসলামের। আমাদেরকেও সেই আহ্বানে সাড়া দিতে হবে। যদি সাড়া না দিই, দুইটা গ্রুপ থাকবে, একটা হলো মুসলিম, একটা হলো মুশরিক। মুশরিকদের সাথে কেউ যদি মুসলমানও থাকে, সেও জাহান্নামে যাবে। বদরের যুদ্ধে অনেক মুসলমান কাফেরের পক্ষে ছিল, হত্যা হয়েছে, জাহান্নামে যাবে। ইসলাম হলো সব সময় মাথা উঁচু করে দাঁড়াতে চায়, নিচু হতে চায় না, সব সময় চায় নেতৃত্ব দিতে। কারণ আল্লাহ নিজেই বলেছেন, আমি ইসলাম সমস্ত ধর্মের উপর ছড়ি ঘুরাবে। এজন্য তারা যে অখণ্ড ভারত চায়, আমরাও অখণ্ড ভারত চাই ইনশাআল্লাহ। শামেও ইসলামের কালিমা পতাকা উঠছে, আফগানিস্তানে যেমন ইসলামের কালিমার পতাকা উঠছে, ইনশাআল্লাহ ভারতবর্ষে আবার ইসলামের কালিমার পতাকা উঠবে ইনশাআল্লাহ। যখনই মুসলমানদের উপর আক্রমণ হয়েছে, তাদের যা কিছু আছে আফগানিস্তানে, রাশিয়া আক্রমণ করেছে 10 বছর, শেষ পর্যন্ত পালাইয়েছে। আবার 2001 সালে আমেরিকা ন্যাটো বাহিনী ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য যেমন খন্দক যুদ্ধের সময় সমস্ত কাফের এক হয়েছিল, আজও তারা এক হয়েছিল। কিন্তু কি দেখলাম আমরা? তো বদরের যুদ্ধের কাহিনী পড়েছি, উহুদের কাহিনী পড়েছি, এবং বাস্তবে দেখলাম 2021 সালে 15ই আগস্টে শেষ পর্যন্ত প্লেনের পাখা ধরে, চাকা ধরে পালাবার চেষ্টা করেছে। ইনশাআল্লাহ যদি বাংলাদেশের উপরে কোনো শক্তি আক্রমণ করে, তাহলে তাদেরকেও, তারা তো পালাবার জায়গা পাবে না, তারা তো পালাবার চেষ্টা করেছে, কিন্তু ইনশাআল্লাহ তারা পালাবার জায়গা পাবে না। এজন্য আমরা আমাদের ইতিহাস সম্পর্কে আরও জানতে হবে। আমরা যদি তারা হুমকি দেয়, হ্যাঁ আমরা শেষ। আরও দেখো, আল্লাহ তাআলা সর্বযুগে মুসলমানদের সাহায্যের জন্য ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। বদরের যুদ্ধে 2000, 3000, 5000 যে ফেরেশতা নাজিল হয়েছিল, কিয়ামত পর্যন্ত ইসলামের জন্য যতগুলো যুদ্ধ হবে সেই ফেরেশতারা তাদেরকে সাহায্য করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিজেদের ইতিহাস ঐতিহ্য জেনে, নিজেদের পরিচয় জেনে যথাযথ পদক্ষেপ নেওয়ার তৌফিক দান করেন। আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।